আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি অনেক সহজ একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। আমি অফ ক্যামেরায় তাল, আটা, চিনি, লবণ এগুলো মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি তেলের ভিতরে দিয়ে অল্প অল্প করে ভেজে নিব। আপনারা দেখেন, এটা অনেক মজার একটা খাবার। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই তাল পিঠাটা কিন্তু অনেক মজার একটা পিঠা। তো আমাদের এখানে গ্রাম অঞ্চলে বলে তালের বড়া। আপনাদের কোন কোন এলাকায় কি বলে কমেন্টে জানাবেন প্লিজ। আর ভিডিওটা স্কিপ করবেন না। আমি নতুন চ্যানেলটা খুলেছি, তোমার পাশে থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন। আর কোনো ভুল হলে আমাকে ক্ষমা করবেন, বলবেন যে এইভাবে এইভাবে করতে হয়, আমি সেইভাবেই করব। প্লিজ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আমি তো এখন নতুন, তাই অত ভালোভাবে কথাও বলতে পারি না। তো যাই হোক, দেখেন বড়াগুলো অনেক সুন্দর, মানে দেখতে কি সুন্দর লাগছে। তো খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজার একটা খাবার। একবার খেলে মন চাইবে আবার খেতে। তো আপনারা সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। তো আপনাদের কাছে থেকে একটু সাপোর্ট চাই, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার বন্ধুদের জন্য। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আপনারা বাসায় কিভাবে তৈরি করেন। আমি তো এভাবেই করে করি। ভালো থাকবেন।